কেউ একদিনে হারিয়ে যায় না সব হারিয়ে যাওয়ার গল্পই পূর্ব পরিকল্পিত ধীরে ধীরে যাওয়ার শুধু হয় প্রতিফলন সংগঠিত কেউ একদিনে হারিয়ে যায় না সবাই নিয়ম করেই হারায় পরিবার পরিস্থিতি থেকে দোষারোপ করে শুধু নীরবে কাদায় কেউ একদিনে হারিয়ে যায় না সবাই হারিয়ে যাওয়ার আগে বারবার ইঙ্গিত দিয়ে যায় বড় বড় বার্তাগুলো দিন দিন ক্ষুদ্র হতে থাকে সারা দিন ফোন করে খবর নাও মানুষটির সপ্তাহখানিক ধরে ফোন না করে থাকা কখনো কখনও ফোন করলেও দু চার মিনিট কথা বললেই কথা ফুরিয়ে গিয়ে ভালো লাগছে না শব্দের জন্ম নেওয়া সবই হারিয়ে যাওয়ার পূর্ব লক্ষণ কেউ একদিনে হারিয়ে যায় না মানুষ আসলে হারিয়ে যায় আস্তে আস্তে এক সময় যে মানুষটা সারাদিন সারাক্ষণ সক্রিয় ভূমিকা রাখত প্রতিদিনই যার দৌল হতে মন হতো উৎসব উৎসব তার আজকাল পাত্তা পাওয়া যায় না নেই কোনো খোঁজখবর মাঝে মাঝে যেন ভিন গ্রহের থেকে আমদানি হয় খাবার যেন ইলিশ মাছের মতো জল থেকে উঠা মাত্রই মরে যায় এই সবই একদিনে হারিয়ে যাওয়ার চিত্র নয় কেউ একদিনে হারিয়ে যায় না মনে রেখো হঠাৎ করে কোনো মানুষই হারায় না মানুষ তখনই হারায় যখন তার প্রয়োজনটা ফুরিয়ে যায় যখন কেউ বোকার মতো অন্ধবিশ্বাসে তার প্রতি মগ্ন থাকে মানুষ আসলে তখনই হারিয়ে যায় কেউ একদিনে হারিয়ে যায় না মানুষ খুব অদ্ভুত এক প্রাণী আর মানুষের চোখের ভাষা বড্ড জটিল মানুষ তার রং বদলানোর প্রতিটি দিন চোখের ভাষাও বদলে নেয় তার তো ছলনার ওই চোখের ভাষা পড়ার মতো মন থাকে না আর মানুষ ঠিক তার সুযোগেই হারিয়ে যায় আর আমরা মনে করি হঠাৎ করেই হারিয়ে গেছি কেউ একদিনে হারিয়ে যায় না জেনে দেখো প্রত্যেকটা হারিয়ে যাওয়া মানুষের পিছনেই থাকে একটি মন ভাঙার গল্প যে গল্প থাকে একটু একটু করে বিশ্বাস নিয়ে খেলে দীর্ঘশ্বাস রেখে যাওয়ার নিস্তব্ধতার বিষণ্ণতার বিষণ্নতার চিত্র হৃদয় ভেঙে চুরমাচার করে প্রতিশ্রুতি ভুলে স্বপ্নভঙ্গ ভঙ্গ প্রতিটি হারিয়ে যাওয়া গল্পের ক্লাইম্যাক্স কেউ একদিনে হারিয়ে যায় না মনে রেখো মানুষ তার প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে হারা আগলে রাখতে চায় না মানুষ বড্ড প্রয়োজন নির্ভরশীল শুধুমাত্র অবিবাহিত মানুষরা শুধুমাত্র অতিবাহিত করার জন্যই বা সময় অতিবাহিত করার জন্যই প্রিয়জন হয় আর সময় ফুরানো মাত্রই মূল্য হারায় কেউ একদিনে হারিয়ে যায় না একটি হারিয়ে যাওয়া মানুষের অতীত ঘাটলে মিলবে হরেক রকম মুখোশ কিছু মন ভোলানো ছল না কিছু মিথ্যে প্রতিশ্রুতি স্বপ্ন ভঙ্গের বেড়া জাল আর ভয়ঙ্কর ফাদের অধিকৃত এই সবের মধ্যে দিয়েই মানুষ হারিয়ে যায় কেউ একদিনে হারিয়ে যায় না সত্যিই কেউ একদিনে হারিয়ে যায় না